হ্যালো এভ্রিয়ান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আমি প্রিয়া আজ আমি দেখাবো এই থালাটা আমি কিভাবে রেডি করেছি তোমাদের সাথে মোটামুটি শেয়ার করার চেষ্টা করব তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিও চলো ভিডিওটা এবার স্টার্ট করি আগে যেই দুটো থালার ভিডিও তোমরা দেখেছো ওইগুলো অর্ডারে ছিল আর এই থালাটা আমার এক মিষ্টি ক্লায়েন্ট গিফট করেছে তো এতেই আমি নতুন কিছু করার চেষ্টা করবো প্রথমে মাটি থালাটা ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো এবং কিছুক্ষণের জন্য জলে ভিজিয়ে রাখবো এতে কী হয় রঙটা অনেক কম লাগে খুব সিম্পল আর খুব অল্প লেয়ারে এই কাজটা করেছি একদম জলের মধ্যে অল্প পরিমাণ রং মিশিয়ে একদম জল জল যাতে কালারটা খুব ভালোভাবে থালায় বসে এখানে বেশি ঠিক কালার ব্যবহার করি না কারণ এতে খাওয়া হবে তাই রংটা উঠে থাকার বেশি চান্স থাকে এর জন্য যতটুকু পারি আমি বেশি জল আর কম মিশ কম রং মিশিয়ে কমপ্লিট করি মাঝে মানে হালকা ডাকার চেষ্টা করছিলাম ভরুদের অতটা ভালো লাগছিল না তাই অরেঞ্জ আর রেড কালারটা দিয়েই শুরু করলাম এবার থালাটার মধ্যে একটি ফেস করব তারপর ধীরে ধীরে কলকা দিয়ে ভরিয়ে তুলবো